হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জাপানে যারা নতুন আসবেন বা নতুন এসেছেন অথবা অ্যাপ্লাই করেছেন, তাদেরকে বলছি যে আপনি যখন জাপানে বের হবেন, জবে যাবেন বা স্কুলে যাবেন বা চাকরিতে যাবেন বা যে
যে কোনো জায়গায় আপনি যাবেন এবং রাস্তায় কোনো কিছু কেনাকাটা করতে যাবেন, কনভিনিয়েন্স শপে যাবেন।
হ্যাঁ, তবে আমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে বৃষ্টি। কারণ জাপানে এখন বর্তমান যে সিজনটা, বৃষ্টি যে কোনো সময় আসতে পারে। বৃষ্টিটা হচ্ছে জাপানে একটা কমন একটা বিষয়, কারণ চারপাশে হচ্ছে সমুদ্র, পাহাড়ি অঞ্চল। আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশে প্রচুর পাহাড় রয়েছে, আপনি যেখানেই যাবেন। তাই সবসময় আবহাওয়া বার্তাটা দেখে নেবেন। অনেক সময় আপনি জানবেন, দেখবেন যে রৌদ্র, কিন্তু বাইরে আসি দেখবেন যে অনেকের হাতে ছাতা, তাহলে বুঝবেন যে কিছুক্ষণ পরে বৃষ্টি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, তাই সবাই বের হওয়ার আগে দিয়ে সবসময় একটু আবহাওয়া বার্তাটার দিকে একটু নজর রাখবেন।
এক্সাক্টলি।
আর এখানে যে মোবাইলগুলো সাধারণত জাপান আসার পর কিনেন, ওগুলোতে আবহাওয়া বার্তা ফার্স্ট পেজে সবসময় উল্লেখ থাকে কবে বৃষ্টি হবে না হবে।
হ্যাঁ,
তাই বৃষ্টির বিষয়টা খেয়াল রাখে।
কত পার্সেন্ট থাকে সেটা উল্লেখ থাকে।
হুম,
আপনার এ এক ঘন্টা পরে কত পার্সেন্ট হবে, এখন কত পার্সেন্ট হবে সেটা পুরোপুরি উল্লেখ থাকে কিন্তু সেটা।
হ্যাঁ, এই কারণে জাপানে আমরা প্রথম প্রথম যখন আসছিলাম আরো চার পাঁচ বছর আগে, তখন অনেক ক্ষেত্রে বৃষ্টির বিষয়ে একটু অবগত ছিলাম না।
অবগত ছিলাম না।
যেমন আপনার রেইনকোট, আপনার বৃষ্টি থেকে বাঁচার জন্য রেইনকোট কিছু কিনে রাখতে পারেন। তবে হ্যাঁ, রেইনকোটের কথা বলতে গেলে আপনি হিয়াকুয়েনও রেইনকোট পেতে পারেন, আবার অনেক দামি রেইনকোটও আছে।
আপনার আমি মনে করি যে যদি লং টাইম ইউজ করবেন তখন দামিটা কেনাই ভালো, যদি শর্ট টাইম ইউজ করেন তাহলে হিয়াকো সব থেকে আপনি কিনতে পারেন, আপনার যেটা ভালো মনে হয় আপনার কাছে।
হ্যাঁ, তবে সর্বোপরি রেইনকোটও অনেক ক্ষেত্রে কাজে দেয় না। আপনি একটা ছাতা সবসময় ব্যাগে ছোট একটা ছাতা রাখবেন। তাই আমি যারা নতুন জাপানে আসতেছেন, ভিসা পেয়েছেন, এখন অনেকেই ভিসা পাচ্ছেন, হ্যাঁ, স্টুডেন্ট ভিসা পাচ্ছেন, জব ভিসা পাচ্ছেন, সকলকে বলবো যে বাংলাদেশ থেকে আপনি ছোট একটা ছাতা ভালো দেখে ছোট ছোট টাইপের যেটা সবসময় ক্যারি করতে পারবেন, এরকম একটা ছাতা নিয়ে আসবেন। কারণ জাপানে আসলে আপনার এক হাজার টাকা দেড় হাজার টাকা দিয়ে ছাতা কেনাটা আপনার কাছে একটু খারাপ লাগতে পারে।
আপনি চাই আন
তাই ওই ছাতাটা আপনি কিনতে পারেন বাংলাদেশ থেকে।
না চাইলেও যদি আপনার মনে হয় না ছাতা বাংলাদেশ থেকে আনবেন না, সেক্ষেত্রে আপনি জাপানে এসেও বিভিন্ন মডেল এবং বিভিন্ন প্রকার ছাতা পাবেন। তা পাবেন না তা না, কিন্তু একটু দাম বেশি দিয়ে কিনতে হবে আপনাকে।
হ্যাঁ, জাপানে আবার সবকিছুর একটু দাম বেশি। সেই সাথে এখন বৃষ্টির সিজন, আপনি যখন বাইরে যাবেন, ছাতা থাকলেও আপনি কিন্তু হালকা একটু হলেও ভিজবেন। তাই কিছু জামা কাপড় আছে যেটা মনে করেন যে ওয়াটারপ্রুফ টাইপের, যেমন আমাদের গায়ে যেটা আছে উইন্ড ব্রেকার প্লাস, কিছুটা হলেও ওয়াটারপ্রুফ করে, ওই ধরনের কিছু উইন্ড ব্রেকার নিয়ে আসতে পারেন বাংলাদেশ থেকে আসার সময় এই বৃষ্টি থেকে বাঁচার জন্য।
এটা প্রথম অবস্থা আপনি নিয়ে আসবেন, পরবর্তী জাপান আসার পর আপনি ইনকাম করবেন, আপনি হবে আপনার ভালো কিছু আর ভালো কিছু করতে পারেন। প্রথম প্রাথমিক অবস্থা আপনি বাংলাদেশে নিয়ে আসলে আমি মনে করি ভালো, তখন আপনার ইনকাম থাকবে না, কাজ থাকবে না,
হ্যাঁ, এবার বৃষ্টি, বৃষ্টির ভিতরে যখন বৃষ্টি হয় সাধারণত বৃষ্টির ভিতরে কিছু কাজ আবার করা যায় না। সেটা হচ্ছে যদি আপনি জাপানে সাইকেল চালান, সাইকেল চালানো অবস্থা ছাতাকে হাতে নিয়ে সাইকেল চালাতে পারবেন না, পুলিশ দেখলে আপনাকে ধরবে এবং ধরলে যে সমস্যাটা হবে সেটা হচ্ছে যে আপনাকে রেড কার্ড দিবে।
একটা ভিসার ক্ষেত্রে পরবর্তী ভিসার ক্ষেত্রে সমস্যা হবে এটা আপনার।
হ্যাঁ হ্যাঁ, পরবর্তী ভিসার ক্ষেত্রে সমস্যা হবে কি হবে না এটা আসলে অনুমান করে বলা যায় আর কি, কিছুটা হলেও আপনাকে হয়রানি হতে হতে পারে এবং ইন ফিউচারে আপনি এই রুলসগুলো ভঙ্গ হওয়ার কারণে পাসপোর্ট বা পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করার ক্ষেত্রে একটু প্রতিবন্ধকতা সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তাই শুধু শুধু আসার পরে সাইকেলে অনেকেই বৃষ্টি ছাতা ছাতা হাতে নিয়ে,
আরেকটা কথা আমি বলি যে অ্যাড করি একটু ভাইয়ের সাথে, ওটা বৃষ্টি সংক্রান্ত না।
হুম,
আপনি যখন সাইকেল চালাবেন রাতের বেলায় তখন দয়া করে আপনি লাইট, সাইকেলের লাইট যেন জ্বালানো থাকে, যদি না জ্বালান তাহলে সেটা কিন্তু মাইনাস মার্কিং পয়েন্ট হতে পারে।
ওটা হচ্ছে সাইকেলের রুলসের ভিতরে অনেকগুলো যেগুলো পড়ে।
রুলসের ভিতরে পড়ে তাটা বলে দিলাম আজকে একটু এই মুহূর্তে।
হ্যাঁ, তবে বৃষ্টির ক্ষেত্রে আপনি ছাতা হাতে নিয়ে না চলার চেষ্টা করবেন। যদি এখন তো বেশি বৃষ্টি হয় ছাতা ছাড়া উপায় নাই, তাহলে আপনি একটা কাজ করতে পারেন, সাইকেল হাঁটাবেন, পাশাপাশি আমাদের মতন এরকম ছাতা নিয়ে হাঁটবেন।
না আমি মনে করি
যদি আমরা এখন আমাদের হাতে সাইকেল টাইকেল নেই, আমরা একটু দোকানে গিয়েছি, হ্যাঁ টোয়েন্টি ফোর আওয়ার্স দোকান খোলা থাকে লসন। এই লসনে
আপনার কমিউনিটি তিনটা আছে, Lawson, Family Mart, seven Eleven, তিনটা টোয়েন্টি ফোর আওয়ার্স ওপেন থাকে। আপনার যখন
হ্যাঁ, আমরা এখন যে অঞ্চলে আছি, কিছুক্ষণ আগেও বলেছি যে আমাদের চারপাশে পাহাড়, আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে কিছু পাহাড় দেখা যাচ্ছে এবং ওই পাশেও পাহাড় আছে। তবে এদিকে কিছু কারখানা একটু বেশি আছে এই অঞ্চলে। হ্যাঁ, তবে
না কারখানাগুলো বেশি মূলত খোলা জায়গা এবং যেখানে মানুষ ঘনবসতিপূর্ণ কম মানুষ থাকে কম, সে জায়গাগুলো আপনার কারখানাগুলো হয়।
হুম, তো আপনাদেরকে বৃষ্টি বা জাপানের সতর্কতার যে সকল ভিডিও আমরা পোস্ট করে থাকি ক্যারিয়ার ইন জাপানে বা আমাদের ফেসবুক, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুদা হাফেজ।